গল্পে গল্পে কোডিং শিখির পক্ষ থেকে আমি সাদিয়া আহমেদ মনিকা আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের গল্প। আজ আমরা শিখব bootstrap দিয়ে কিভাবে পিএসডি টু এইচটিএমএল করা যায় খুব সহজেই। তাহলে আমরা কথা না বাড়িয়ে কাজে চলে যাই। আমি এখানে একটা পিএসডি দেখতে পাচ্ছেন আপনারা, আমরা যে আগে বেসিক কোনো পিএসডিটা করেছিলাম ঠিক সেরকমই একটা পিএসডি, এখানে অ্যাডভান্স কিছু বিষয় থাকবে। তো আমরা পিএসডিটা একটু দেখে আসি। দেখুন ঠিক আগের মতোই, শুধু নতুন কিছু এখানে অ্যাড হয়েছে। এখানে একটা নতুন বিষয় এসেছে। এই পুরো বিষয়টা একটা নতুন বিষয় আমাদের জন্য, আগে এগুলো কিছুই ছিল না বেসিক পিএসডিতে। এখানে একটা প্রাইসিং টেবিল দেখা যাচ্ছে। এখানে মানে মোটামুটি একদম পুরো নতুন আঙ্গিকে সাজানো একটা পিএসডি আজকে আপনাদের সামনে আমি দেখাচ্ছি। তো এই পিএসডিটা আমরা bootstrap দিয়ে কিভাবে এটাকে এইচটিএমএল এ কনভার্ট করব, তো সেটাই আজকে আমরা শিখব। সেজন্য প্রথমে আমি একটা ফোল্ডার তৈরি করে রেখেছি। এই ফোল্ডারে যেটা লাগবে আমার ইন্ডেক্স, সিএসএস এর মধ্যে স্টাইল সিএসএস আর জেএস। যেহেতু আমরা bootstrap দিয়ে কাজ করব তাহলে জেএস একটা বিষয় থাকবেই। তো আমি প্রথমে ইন্ডেক্সটাকে নোটপ্যাডে ওপেন করে নিচ্ছি। প্রথমে আমার ইন্ডেক্সে যা থাকে ডক টাইপ এইচটিএমএল, তারপর এইচটিএমএল হেড, টাইটেল, লিঙ্ক, এরপর বডি, তো এগুলো থাকছে। এখন আমরা যেহেতু bootstrap দিয়ে কাজ করব এবং bootstrap দিয়ে কাজ করতে হলে যেগুলো করতে হয়, তাহলে আমরা প্রথমে bootstrap এ চলে যাই। bootstrap লিখে সার্চ দেব। bootstrap লিখে সার্চ দিয়ে আমরা প্রথম যে লিঙ্কটা পাবো সেটাতে গেলাম। এরপর এখানে এসে আমরা আগের মতো সেই ডাউনলোড করে নেব bootstrap টাকে। ডাউনলোডে গিয়ে এরপর bootstrap টাকে আমরা এখান থেকে কপি করে নিয়ে আমাদের ডেস্কটপে রেখে দিই। এখানে আমরা এটাকে এক্সট্র্যাক্ট করে নিচ্ছি, যেহেতু এটা জিপ ফাইল। আচ্ছা, এক্সট্র্যাক্ট করার পর আমরা আবার যাচ্ছি, এখানে যেয়ে দেখি যেখানে সিএসএস নামের একটি ফোল্ডার আছে, ফন্টস ফোল্ডার আছে এবং জেএস নামের ফোল্ডার আছে। তো আমরা bootstrap থেকে কি কি নেব? bootstrap থেকে প্রথমে যেটা করব, সিএসএস এ গিয়ে bootstrap মিন ডট সিএসএস এটাকে কপি করে নিয়ে আমাদের যে ফোল্ডার আছে, আমাদের ফোল্ডারে সিএসএস যে ফোল্ডারটা, সেখানে আমরা এটাকে পেস্ট করে দিলাম। আচ্ছা, এরপর এরপর bootstrap এর ফন্টস ফোল্ডারে গিয়ে এখানে পুরো ফন্টসগুলো আমরা কপি করে নিয়ে, আমাদের যে এখানে ফন্টস নামের কোনো ফোল্ডার নেই, তো আমরা সেক্ষেত্রে এক কাজ করতে পারি, আমরা ফন্টস ফোল্ডারটাকে কপি করে নিয়ে আসি। তো আমরা ফন্টস ফোল্ডারটাকে কপি করে নিয়ে আমাদের এখানে পেস্ট করে দিচ্ছি। এরপর যেটা বাকি থাকে সেটা হচ্ছে bootstrap এর জেএস। এখান থেকে নিতে হবে bootstrap মিন ডট জেএস। তো এটাকেও কন্ট্রোল সি দিয়ে কপি করে নিয়ে আমাদের ফোল্ডারে জেএস ফোল্ডারে এসে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম। তাহলে মোটামুটি আমরা bootstrap থেকে যা যা নেওয়ার নিয়ে নিয়েছি। এখন আমরা দেখি আমরা পিএসডি থেকে কতটুকু করতে যাচ্ছি। আজকে আমরা পিএসডি থেকে শুধু উপরের এই জায়গাটুকু করব, অর্থাৎ আমরা আমরা মনে আছে নিশ্চয়ই আপনাদের যে আমরা এর আগে ড্রপডাউন মেনু শিখেছি কীভাবে bootstrap দিয়ে সহজে একটা ড্রপডাউন মেনু তৈরি করা যায়। তো সেরকম মেনু লোগোর একটা সেকশন, পুরো এই সেকশনটুকু আমরা করে ফেলবো আজকে। তো করে নিই, প্রথমে যেহেতু মেনু সেকশন নিয়ে রেখেছি, এরপরে যেটা করতে হবে, bootstrap দিয়ে কাজ করছি, তাহলে আমরা একটা ক্লাস খুব সহজে নিতে পারি। bootstrap এর একটা ক্লাস হচ্ছে কন্টেইনার। তো সেই কন্টেইনার নামে ক্লাসটা নিয়ে নেব। সে কন্টেইনার ক্লাসটার কাজ হচ্ছে গিয়ে ওর মধ্যে যাই থাকবে ও তাকেই এগারোশো সত্তর পিক্সেলের মধ্যে সীমাবদ্ধ করে রাখবে, এর বাইরে কোনো মতেই যেতে দেবে না। তো কন্টেইনার এই ক্লাসটা নিয়ে রাখলাম। এরপরে যেটা করতে হবে, আমরা যদি শুধু লোগো এবং মেনুর এই জায়গাটা পেতে চাই তাহলে bootstrap এর একটা জায়গায় যাব, সেটা হচ্ছে কম্পোনেন্টস। আচ্ছা, কম্পোনেন্টসে এসে আমরা এখানে খেয়াল করি, দেখুন navbar নামের একটি লেখা আছে। তো navbar এ ক্লিক করি। navbar এ ক্লিক করলে দেখুন একটা এক্সাম্পল দেওয়া আছে, ব্র্যান্ড লিঙ্ক অর্থাৎ মেনু এবং সার্চ সাবমিটের একটা অংশ, এখানে একটা মেনু আছে। তো এটা এবং আমাদের এই পিএসডিটা দেখতে কি অনেকটা একরকম না? বাম পাশে ব্র্যান্ড, দেখুন আবার একটু দেখে আসি, ব্র্যান্ড মানে এখানে হচ্ছে কি লোগোটা, আর ডান পাশে এখানে মেনু দেওয়া আছে। তাহলে এই জায়গাটুকু আমরা কপি করে নিয়ে এখানে পেস্ট করে দিচ্ছি, হয়ে গেল। তো এবার একটু যদি আমরা রান করে আসি দেখি কি হয়। দেখুন আমাদের তো এরকম শো করার কথা, কিন্তু এরকম তো শো করছে না, এরকম আসছে। তাহলে কি bootstrap টা ঠিক মতো আমরা ব্যবহার করতে পারিনি? হ্যাঁ, আসলেই আমরা bootstrap টা ঠিক মতো ব্যবহার করতে পারিনি। কীরকম সেটা আমরা যেখানে কত কিছু আনলাম, bootstrap মিন জেএস আনলাম, সিএসএস এ গিয়ে bootstrap মিন সিএসএস আনলাম, কিন্তু কোনো কিছুকে কি আমরা লিঙ্ক করেছি? কিছুই লিঙ্ক করা হয়নি। দেখুন, তো লিঙ্ক যদি করা না হয় তাহলে তো আসবে না। তাহলে আমরা এটাকে লিঙ্ক করে নিই। তো bootstrap মিন সিএসএস, এক্ষেত্রে প্রথম সিএসএসটা থাকবে bootstrap মিন সিএসএস। যেহেতু লিঙ্কের ক্ষেত্রে একদম শেষের দিকে যে লিঙ্কটা থাকে সেই লিঙ্কটা সবচেয়ে বেশি প্রায়োরিটি পায়, তাহলে এক্ষেত্রে আমাদের অবশ্যই স্টাইল, আমাদের নিজস্ব যে স্টাইল সিএসএস ওকে আমরা প্রায়োরিটি বেশি দেব, তারপরে bootstrap কে প্রায়োরিটি দেবো। আচ্ছা, তো bootstrap এর মিন সিএসএস চলে গেলে, এরপরে যেটা ছিল জেএস, জেএস ছিল এখানে bootstrap মিন ডট জেএস, এটাকে আমাদের ওখানে দিয়ে দিতে হবে। তো সেটা কিভাবে দেবো? সেটা দিব ঠিক আমাদের বডি শেষ হওয়ার আগে এখানে আমরা একটা ট্যাগ নেব, এই ট্যাগটার মধ্যে দেব, এরপর থাকবে আমরা যে ফাইলের নামটা নিয়ে আসলাম সেটা। তো এবার দেখি এবার কাজ করে কিনা, একটু রিলোড দিয়ে দেখি। এবার দেখুন হুবহু এখানে যা দেখাচ্ছে ঠিক আমাদের ফোল্ডার থেকে আমরা যতটুকু করে এসেছি ঠিক সেরকমই দেখাচ্ছে। তাহলে এটা জাস্ট আমরা একটু নিজেদের মতো করে সাজিয়ে গুছিয়ে নেব। তো সাজিয়ে গুছিয়ে নেওয়ার ব্যাপারটা প্রথমেই যেটা হচ্ছে আমাদের এখানে একটা লোগো লাগবে। তো লোগোটা আমরা এখান থেকে কেটে নিয়ে আসি। পিএইচডি থেকে কোনো কিছু কাটা এই বিষয়টা এগুলো নিশ্চয়ই সবার মনে আছে। যদি মনে না থাকে তাহলে আমি আবার একবার আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি। প্রথমে যেটা করতে হবে, এখানে অটো সিলেক্টে টিক থাকতে হবে, তারপর লেয়ার, এটাকে অবশ্যই লেয়ারে রাখতে হবে। এরপর মুভ টু সিলেক্ট করে ঠিক আমরা যে জিনিসটাকে নিতে যাচ্ছি ঠিক তার উপরে একটা ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে দেখুন ডান পাশে লেয়ারটাকে শো করছে, অর্থাৎ এই লেয়ারেই আমাদের এই লোগোটা লুকিয়ে আছে। তো আমরা এখন ওকে শুধু লোগোটাকে যাচ্ছি আর বাকি যা আছে সব যেন হাইড হয়ে যায়। তাহলে কি করব, অল্টার আর বাম পাশে যে চোখের মতো অংশটা এটাতে ক্লিক করি, দেখুন শুধু লোগোটা আছে বাকি সব হাইড হয়ে গেছে। এরপর যেটা করব, এরপর ইমেজ বাটনটাতে গিয়ে ট্রিম করব। সব কিছু ঠিকঠাক থাকলে top left right bottom tick দেওয়া থাকলে ওকে করে নিব। এরপর ফাইলে গিয়ে সেভ ফর ওয়েবে যাব এবং লোগোটা সবসময় আমরা পিএনজি টোয়েন্টি ফোর এই ফরম্যাটে নেব। তারপর এটাকে সেভ করব। সেভ করব আমাদের ডেস্কটপে যে আমরা ফোল্ডারটা করা আছে সেটাতে। এখানে আমরা লোগো পিএনজি নামে সেভ করে নিই। এরপর পুরো পিএইচডিটাকে আবার পাওয়ার জন্য হিস্ট্রিতে গিয়ে এটাতে ক্লিক করে দেবো, তো পিএইচডিটা চলে আসছে। এই হলো গিয়ে কাজ। আচ্ছা, এবার আমরা যেটা করছি, আমরা দেখি আমাদের এখানে লোগোটা পাচ্ছে কিনা।
আচ্ছা, লোগো চলে আসছে, তো সেক্ষেত্রে আমরা একটা ইমেজের একটা ফোল্ডার করে নিই, যেহেতু পরবর্তীতে এখানে অনেক ইমেজ আসবে, তো সেক্ষেত্রে ইমেজেস নামক একটা ফোল্ডার করে নিলাম। এখন এখানে দেখব আমরা লোগোটাকে কোথায় দেব। এখানে দেখুন ব্র্যান্ড, ব্র্যান্ড নামে একটি লেখা আছে, আমরা ব্র্যান্ড নামে লেখাটাকে খুঁজে নেই। আচ্ছা, আমরা ওদেরকে একটু ডান পাশে চাপিয়ে দিলে মেবি খুঁজে পেতে সহজ হবে। আচ্ছা, এখন দেখি ব্র্যান্ড কোথায় লেখা আছে। এই যে দেখুন এখানে ব্র্যান্ড লেখা আছে, তার মানে আমরা এখানে যদি লোগোটার ছবিটা দিয়ে দিই তাহলে আমাদের এটা ব্র্যান্ডটা চলে আসছে। আমরা কি করব, এখানে সব থাকুক, শুধু ব্র্যান্ডের জায়গায় একটা কাজ করব। জাস্ট এটার মধ্যে একটা আমরা ডিভ নিয়ে নিই, যার নাম দিয়ে দিই লোগো। আমরা শুধু ইমেজ নিয়েও কাজ করতে পারবো, শুধু ইমেজটা একটা নিয়ে কাজ করতে পারবো, কোনো ডিভ আলাদা করে না নিলেও চলবে। আচ্ছা, তো ইমেজ হচ্ছে সোর্স, ইমেজেক্স ফোল্ডার, তারপরে সেই ফোল্ডারটার নাম। এখন এক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে আমাদের ফোল্ডারের নাম আর ইয়ের নাম যেন একরকম হয়। এখানে আমাদের আইটা বড় হাতের হয়ে গেছে। আচ্ছা, এবার দেখি, দেখুন চলে এসছে আমাদের লোগো। বাহ, বেশ সুন্দর কাজ হয়ে গেছে, আমাদের কাজ অনেকটুকু এগিয়ে যাচ্ছে, আরেকটু এগোতে হবে। তো লোগোটা চলে আসছে। এরপর এই হচ্ছে লোগো। আর এখন এক্ষেত্রে আমরা দেখব আমরা কতটুকু রাখতে চাচ্ছি কতটুকু ফেলে দেব। যেমন আমাদের পিএইচডিতে আছে একটা লোগো আর একটা মেনু, এখানে এত কিছু নেই, এত মেনু নেই, শুধু একটা মেনু। এখানে আছে আমাদের দুটো মেনু আর মাঝখানে একটা ফর্মের অপশন দেখা যাচ্ছে। তো আমরা ডান পাশের মেনুটা রেখে বাকি সব বাদ দিয়ে দিই। তো এটা হচ্ছে আমাদের বাম পাশের মেনুটা। আমরা এখান থেকে না, আমরা ইউএল এই অংশটুকু বাদ দিয়ে দিই। আপনারা ভুলেও কেউ ডিভ এই কোলাপস navbar কোলাপস থেকে কখনো কেউ বাদ দেবেন না। দেখুন বাম পাশের মেনু চলে গেছে। এরপর ফর্মের এই জায়গাটুকু বাদ দিয়ে দিচ্ছি। এবার দেখি ফর্মের অপশনটাও চলে গেছে। এখন শুধু ওরা বাকি রইলো, আমাদের ওদের আমাদের শুধু ওদেরকেই দরকার। আচ্ছা, এরপর আমরা এখানে দেখে আসি মেনুর নাম কি কি আছে। Home, about us, services, our team, our portfolio, our pricing, contact. তো আমি সেই অনুযায়ী এখানে দিয়ে দিচ্ছি। প্রথমটা হচ্ছে হোম, এরপরে আসছে, এরপরে যেটা, এটা কিন্তু ড্রপ ডাউন, খেয়াল করুন এরপরে এটা কিন্তু ড্রপ ডাউন। তো ড্রপ ডাউনের মধ্যে যে লেখাটা পাবে সেটা হচ্ছে অ্যাবাউট আস।
এরপরে যেটা হচ্ছে, এরপরে কিন্তু আর কোনো লিঙ্ক নেই, এটা হচ্ছে ড্রপডাউনের ভেতর যেটা থাকবে। তো এরপর সরাসরি আর কোনো মেনু নেই, তাই আমরা এটা কপি করে ঠিক এই যে ড্রপডাউন শেষ হলো তারপরে এটাকে পেস্ট করে দিচ্ছি। তো এরপরে কি থাকছে, services, our team, our portfolio. এটা হচ্ছে services, our team, our portfolio, our pricing এবং কন্ট্যাক্ট। দেখুন একদম হুবহু হয়ে গেছে না? আচ্ছা, এখানে আমরা বাড়তি জিনিসটা শিখবো। আমাদের এখানে কিন্তু কোনো ড্রপডাউন মেনু নেই, তো আমরা ড্রপডাউন মেনু যেহেতু রেখে দিয়েছি তো এটুকু শিখে নেই, শিখতে তো কোনো অসুবিধা নেই, আমরা এটুকু শিখে নেই আর জাস্ট এই জায়গাটুকু একটু এডিট করে নেই। তো যেটা হচ্ছে আমরা এরকম রাখলাম। যেটা করতে হবে, এখানে সবগুলো মেনু বড় হাতের এবং মেনুর পিছনে কোনো ব্যাকগ্রাউন্ড থাকবে না, পিছনে টোটালটাই আসবে এই ইমেজটা। তো এটা আমরা পরবর্তী পর্বে দেখব এটা পুরোটাকে একসাথে কিভাবে করবো। আমরা জাস্ট আজকে মেনুটুকু করে নিই। তো এটাকে এডিট করে নিই সেই আগের মতো। এখানে দেখুন আমরা যখন navbar এর পুরো ব্যাকগ্রাউন্ডটাকে চেঞ্জ করতে চাবো সেক্ষেত্রে এখানে দেখুন navbar ডিফল্ট, এটাতে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা ব্যাকগ্রাউন্ড কালার এবং বর্ডার কালার দেওয়া আছে। তাহলে কি করতে হবে আমাদের, এই দুটোকে আমাদের সিএসএস এ নিয়ে জাস্ট এটাকে বন্ধ করে দিতে হবে। আমরা এটা কপি করে নিয়ে আমাদের সিএসএস যেটা আছে এটার মধ্যে এনে পেস্ট করে দিচ্ছি এবং যেটা করব সেটা হচ্ছে এখানে লিখে দেব ট্রান্সপারেন্ট, এটার ক্ষেত্রেও একই, দেখুন নাই হয়ে গেছে। আচ্ছা, এরপর যেটা করব আমরা মেনুটাকে সাজিয়ে নেই। মেনুটা হচ্ছে সবগুলো সাদা কালার, হোভার হলে সবুজ। তো এখন যেহেতু আমাদের পিছনে কোনো ব্যাকগ্রাউন্ড নেই তাহলে আমরা আপাততভাবে কালারটা যেটা আছে সেটাই থাকুক, শুধু আমরা হোভারটাকে চেঞ্জ করব। আচ্ছা, আর যেটা করতে হবে টেক্সট ট্রান্সফর্ম এটাকে দিতেই হবে আপার কেস। আচ্ছা, তো টোটাল এই কোডটুকু কপি করে নিয়ে আমাদের সিএসএস এ পেস্ট করে দিই, হয়ে গেছে। এরপর যদি আমরা চাই তাহলে সাইজটা একটু বাড়িয়ে নিতে পারি, ফন্ট সাইজ ফন্ট সাইজটা বিশ করে দিতে পারি। ওরে বাবা, অনেক বড় হয়ে গেছে। আমরা ফন্ট সাইজ সিক্সটিন পিক্সেল দিয়ে রাখি, সিক্সটিন পিক্সেল হচ্ছে আমাদের ফন্ট সাইজ।
আচ্ছা, এরপর যেটা করবো, এখানে একটা ড্রপ ডাউন মেনু রয়ে গেছে, কিন্তু ক্লিক করলে কোনো কিছু আসছে না। কেন আসছে না? কেন ড্রপ ডাউন মেনুটা পাচ্ছে না? ড্রপ ডাউন মেনুটাকে যদি আমরা কাজ করাতে চাই তাহলে সেক্ষেত্রে আমাদের মেইন জেকোয়েরিটাকে থাকতে হবে। তো মেইন জেকোয়েরি কিন্তু আমাদের এখানে নেই, এখানে আছে শুধু bootstrap main J S. Main জেকোয়েরিটা কোথা থেকে পাবো? তো সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, আমরা দেই ডাউনলোড জেকোয়েরি, জে কিউ, আচ্ছা এটা লিখে সার্চ দেব। আমরা ডাউনলোড জেকোয়েরি লিখে সার্চ দিলে এটা যাচ্ছি। এরপর ডাউনলোড the uncompressed এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করে দেখুন নিচে একটা অংশ আসবে যে এটাকে তুমি রাখতে চাচ্ছ কি রাখতে চাচ্ছ না। তো আমরা অবশ্যই রাখতে চাবো, তো সেক্ষেত্রে কিপে ক্লিক করব। এরপর শো অল ডাউনলোডসে যাব, ফোল্ডারে ওপেন করে নেব। এরপর এটাকে কপি করে নিয়ে আমাদের ফোল্ডারে এনে রেখে দেব। এরপর যেটা করতে হবে, এটাকে লিঙ্ক করে দিতে হবে। আমরা লিঙ্ক করে দেই এটাকে। এক্ষেত্রে যেটা হচ্ছে, প্রথমেই থাকতে হবে মেইন জেএস। লিঙ্কের ক্ষেত্রে প্রথম লিঙ্কের ক্ষেত্রে যেটা থাকতে হয়, নিচে থাকতে হয় স্টাইল সিএসএস, মানে প্রথম যে প্রায়োরিটি পাবে। এখানে থাকতে হবে প্রথম, প্রথমে যে থাকবে সে বেশি প্রায়োরিটি পাবে। তো আমরা এটা এখানে দিয়ে দিচ্ছি, প্রথমে মেইন জেএসটাকে দিয়ে দিচ্ছি। আচ্ছা, এরপর একটু রিলোড করে দেখি। এবার দেখুন ড্রপডাউনটা কিন্তু পাচ্ছে। তাহলে আমরা বুঝতে পারলাম যে আমাদেরকে অবশ্যই স্ক্রিপ্টের মধ্যে মেইন জেকোয়েরিটাকে আনতেই হবে, এছাড়া কোনো উপায় নেই, না হলে ড্রপডাউন মেনু কাজ করবে না। তো এটা হয়ে গেল। এরপরে যেটা, এটা আমরা তো নিজের মতো করে এডিট করতেই পারি, আমরা কিন্তু মেনু টিউটোরিয়াল অলরেডি করে ফেলেছি, তো আমরা সেই টিউটোরিয়ালটা দেখে নেব। তো একটু এদিক সেদিক যেটা করতে হচ্ছে সেটা আমরা এখানে সেপারেটেড এলআই রোলার এটা রাখবো না, এটাকে বাদ দিয়ে দেব, এবং অ্যাকশন এখানে দিয়ে দেব, হয়তো নিজের মতো করে কিছু লেখা দিয়ে দিই, ভিডিও, মুভি এটসেট্রা কিছু একটা দিয়ে দিই, পোয়েম অথবা অডিও দিয়ে দিই, কার্টুন দিয়ে দিই।
তো এরকম কিছু একটা সামথিং থাকতে পারে আমাদের এখানে। তো এরপরে যেটা এডিটটা সেটা কিন্তু আমরা আমাদের মতো করে নেব, ঠিক আছে। তো আজকে আমরা এই পর্যন্তই শিখি। আর আমাদের যদি মনে হয় যে লোগোটা খুব বেশি বড় হয়ে গেছে, সেক্ষেত্রে আমরা লোগোটা একটু ছোট করে নিতে পারি। কিন্তু একটা বিষয় আমরা মনে রাখবো, লোগো সাধারণত কখনো ছোট করা লাগে না। তো আমরা এক্ষেত্রে এসে দেখতে পাচ্ছি যে লোগোটা একটু বেশি বড়, তাহলে আমাদের মনে হচ্ছে যে লোগোটাকে একটু আমরা ছোট করে নিতে পারি। ঠিক এজন্যই লোগো নামে একটা ক্লাস নেওয়া হয়েছে। তো লোগো ক্লাসটাকে কপি করে নিয়ে আমাদের যে স্টাইল সিএসএস আছে সেখানে এসে লোগো আইএমজি ওকে একটা উইডথ দিয়ে দেই, উইডথ টু হান্ড্রেড পিক্সেল দিয়ে দেখি। ওরে বাবা, বড় হয়ে গেছে আরো। আচ্ছা, আমাদেরকে আরেকটু কমাতে হবে। আমরা এটাকে ওয়ান থার্টি এরকম কিছু একটা দিয়ে রাখি। তো এটা কপি করে ওখানে পেস্ট করে দিচ্ছি। এরপর যেটা করব, লাস্ট যে কাজটা ছিল, আমরা যখন আমরা এখানে একটা বিষয় খেয়াল করুন, ইন্ডেক্সে একটা বিষয় থেকে গেছে, সেটা কি বাটন স্প্যান। এখানে একটা কথা খেয়াল করুন, টগল নেভিগেশন। টগল নেভিগেশন বিষয়টা কি? এটা হচ্ছে গিয়ে আমরা যখন এই মেনুটা বানালাম, bootstrap আমাদের জন্য একটা কাজ করে রেখেছে। আমরা যখন এই বিষয়টাকে রেসপন্সিভের কথা চিন্তা করব, অর্থাৎ এই মেনুটাকে যখন আমরা ছোট করে ফেলবো, দেখুন ঠিক সাথে সাথে একটা বিষয়, একটা বাটন, ডান পাশে বাটন শো করছে। এখানে খেয়াল করুন বাটন, এবং এটার ভিতরে একটা টগলের বিষয় আছে। তো এই বাটনের মধ্যে আমাদের মেনুটা হারিয়ে গেছে। এই বাটনটাকে যখন আমরা ক্লিক করব তখনই মেনুটা বের হয়ে আসবে। তাহলে আমাদের জন্য খুব সহজ হয়ে গেল বিষয়টা, আমাদের কষ্ট করে মেনুটাকে আলাদা করে বাটন তৈরি করে দেয়া লাগছে না, bootstrap আমাদের জন্য এটা করেই রেখেছে। তো সেক্ষেত্রে আমরা একটা কাজ করতে পারি, এটাতে দেখুন ও অনেকটুকু লোগোটাকে কেটে দিয়েছে। তো সেক্ষেত্রে আমরা টগলটাকে একটু নিচে নামিয়ে দিতে পারি। তুমি রাইট বাটন ক্লিক করে একটু ইন্সপেক্ট করে দেখি কোথায় গেলে navbar টগলটাকে পাওয়া যাবে। দেখি এখানে মার্জিন টপ এত দেখাচ্ছে, আমরা এখানে একটু বাড়িয়ে দেই, এটা মনে হচ্ছে পারফেক্ট, অথবা একটু ফর্টি এনাফ। তাহলে আমরা কি করব, navbar টগল এই ক্লাসটাকে নিয়ে ওকে মার্জিন টপ দিয়ে দেব ফর্টি পিক্সেল নিয়ে নেই। স্টাইল সিএসএস এসে, আচ্ছা এটা এটার পরে দিয়ে দিই, navbar টগলে মার্জিন টপ ফর্টি পিক্সেল। দেখুন এবার মনে হচ্ছে ঠিক আছে। আমরা আরেকবার করে দেখি।
বাহ, বেশ সুন্দর দেখাচ্ছে। তাহলে আমরা এই পর্যন্ত আজকে শিখি, এটুকু আমরা বাসায় প্র্যাকটিস করি। আর পরবর্তী টিউটোরিয়ালে আমরা আরেকটু মজার কিছু শিখবো, সেটা হচ্ছে কি আমরা ঠিক এই জায়গাটুকু করে ফেলবো। এবং এখানে মজার একটা কাজ কিন্তু রয়ে গেছে, সেটা কি, এটা কিন্তু স্লাইডার। স্লাইডার যদিও আমরা এর আগে শিখে ফেলেছি, তো আমরা এখান থেকে মানে পিএসডি তো এইচটিএমএল করছি, তো পুরো পিএসডিটাকে আমরা bootstrap এ কনভার্ট করব। আচ্ছা, এই পর্যন্ত হয়ে গেল। লাস্ট যে কাজটা সেটা হচ্ছে পুরো টোটাল মেনুটাকে আমরা একটু নিচে নামিয়ে ফেলি। এখানে দেখুন একদম ব্রাউজারে একদম শুরু থেকে এসে গেছে। তো সেক্ষেত্রে আমরা মেনু নামের যে ক্লাসটা নিয়েছি, সরি মেনু নামের আমরা একটা আইডি নিয়েছি, তো মেনু নামের আইডিটাকে আমরা একটু উপর থেকে নিচে নামিয়ে দিতে পারি। তবে সেক্ষেত্রে কিন্তু একটা বিষয় কথা থেকেই যায়, মেনু আইডির মধ্যে কিন্তু দেখুন পুরো আমাদের ব্র্যান্ডটাও পড়ে যাচ্ছে। তাহলে আমরা মেনু আইডিকে না সরিয়ে আমরা navbar ন্যাভকে যদি উপর থেকে সরাই, ওকে আমরা মার্জিন টপ দিয়ে দিই, থার্টি দিয়ে দেখতে পারি। দেখুন এবার মনে হচ্ছে পারফেক্ট, ঠিক আমাদের পিএইচডির মতো হয়ে গেছে। তো আজ আমরা এই পর্যন্ত শিখলাম। তো পরবর্তী টিউটোরিয়ালে আমরা আরও মজার জিনিস শিখবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বেশি বেশি প্র্যাকটিস করুন।